কাশি দেখবেন কিছু ধা।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে জমিতে সার ওষুধ দেওয়া হবে, সেই ওষুধগুলো এখন মেশানো হচ্ছে। বিভিন্ন ধরনের ওষুধ রয়েছে এখানে।
অর্ধেক অর্ধেক
এটা কি সার আছে মামু?
ইউরিয়া
তিন বিঘা জমি কতটুকু দিবা?
এই পঁচিশ কেজি।
এক এক বস্তায় পঞ্চাশ কেজি করে থাকে, তাই তো?
আর তো
কি ওষুধ মামু এটা?
লড়াকু, আরে না লড়াকু তো ইয়ের জন্যে
এই যে ধানে সার ওষুধ দেওয়া হবে, প্রথম বটনে সার ওষুধ, সেইগুলো প্রসেসিং চলছে আর কি।
হ্যাঁ, কি দরকার নেই।
তো ভাইরাল কাজটা।
আরে ভাইরাল কি।
কই রুট গো মানে লড়া গো, তুই রুট গো করছিস মানে?
এখন এইটা এই রুট আছে, এটা রুট সাদাটা,
ও কাশি দেখবেন কিছু ধা।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে জমিতে সার ওষুধ দেওয়া হবে, সেই ওষুধগুলো এখন মেশানো হচ্ছে। বিভিন্ন ধরনের ওষুধ রয়েছে এখানে।
এই সিমেন্ট বালি মিশাবো, সিমেন্ট বালি মিশাবো,
দাও ওর ভিতর আর একটা কেটে দাও।
এই যে লড়া গো মনো মনোবিট, তারপর তারপর লুটার,
হ্যাঁ, মনোভিট লড়াকু, তারপর হচ্ছে রুট গো,
মনের জন্য যে ভাইরাল হয়।
বিভিন্ন ধরনের।
তারপর নিঃশ্বাসে নিঃশ্বাসে
শালার এতটা দিলি ধান বাঁচবে,
এই যে
ওই ওইটা আছে eight clean, eight clean rainbow,
হ্যাঁ, আর কই এইটাই মনে হয় আর নেই।
এইগুলোই। আর দশটা আছে পরের পটনে দেবে। তবে এর ভিতরে সবচেয়ে খুব সুন্দর কাজ করে রুট গ্রো, এইটাই বিরাট কাজ করে।
সিমেন্ট বালি মিশিনি।
রুট গো না লড়াই গো
অর্ধেক অর্ধেক
এটা কি সাজ আছে মামু?
ইউরিয়া
তিন বিঘা জমি কতটুকু দিবা?
এই পঁচিশ কেজি।
এক এক বস্তায় পঞ্চাশ কেজি করে থাকে, তাই তো?
আর
হুম হুম
হবে?
থাক থাক,
ঠিক আছে।
ইউরিয়া একটু বেশি চলবে তো।
ও তোর না
হ্যাঁ ওই বন্ধ ওই বন্ধ দিয়ে দিল। থাক থাক, সবটা বেশি চলে গেল।
হুম,
দেখি ভিতরে দেখি
আছে আছে
আর ওইটা আরাম ভারী মনে হয়।
ভালো আছে।
এবং পরের এটা কি সার?
এই ফসফাই
ভাই
বাংলাদেশ ফসফাইট। এটা
খালু খালু ধান তো আছে আছে।
খালুর কথা খালুর কথা ভাইরাল হয়ে গেছে।
পানি দিতে হবে না,
ওই উড়ে যাবে না এদিকে না?
হালকা দুবার পানি ছিটিয়ে দিন, মানে পানি ছিটিয়ে বললাম একটু। এই মধ্যে মধ্যে এটা সবই নিচে।
না, হালকা পানি দিলেও সমস্যা হবে না, কারণ এর ভিতরে ইয়ে রয়েছে না, ওই যে কি সার তরল, এই পাউডার।
এই দুপুরবেলা সার বন্ধু খুব কষ্ট হবে ব্যাপক।
লাগাতে হবে।